খুশির জন্য মাশাআল্লাহ। মুহাম্মদ পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان.
প্যারে হাজিরানে মজলিস, আমার আব্বারা, আমার ভাইয়েরা, বুকে হাত দিয়ে বলুন, এই মাহফিলে এসে আপনাদের ভালো লাগছে না লাগছে না? সত্যিকারে বলুন, ভালো লাগছে? আপনারা মুসলমান না অন্য কেউ? মুসলমান। যারা মুসলমান হয় তারা কাউকে আঘাত দেয়, যারা মুসলমান হয় কারোর বিরোধিতা করে, যারা মুসলমান হয় কারোর ধর্মের বিরোধিতা করে, কারোর ধর্মের আলোচনা বা কারোর ধর্মের বিরোধী করে তাদের পক্ষপাতী আর তাদের বিরোধিতা করে, তাদের কাছে এমন করে আমরা ফ্রেশ হয়ে গিয়ে তাদেরকে মারবো, ধরবো, কাটবো, কোনদিন মুসলমানরা এই রাস্তা ধরেনি আর ধরবে না। কেন? মুসলমানরা হলো মুহাম্মদ রসুলের উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূল শিখিয়ে দিয়ে গেছে, বাবা সাহাবারা, তোমরা পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে আমি রসুলকে তোমরা ভালোবাসো। আমার দেখানো রাস্তাটা হলো স্বয়ং আল্লাহর দেখানো রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন পবিত্র কোরআনে আল্লাহ নিজে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার হাবিবকে তোমরা ভালোবাসো, আমার হাবিবকে তোমরা শ্রদ্ধা করো, আমার হাবিবকে তোমরা প্রেম করো। আমার রসুল যে রাস্তা দেখিয়েছে ওই রাস্তাটা হলো আমার রাস্তা। আমার হাবিবকে আমি আল্লাহ পাঠিয়েছি, আমার হাবিবকে ভালোবাসাটাও হলো এটা আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, বরকত। তোমরা হাবিবকে ধরলে গয়া কি আমি আল্লাহ আমাকেই তোমরা ধরে ফেললে। জোরে বলুন। আজকের আমরা মুসলমান, আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা খুশির সঙ্গে এই পশ্চিম বাংলায় বাস করছি। যে পশ্চিম বাংলা ভারতবর্ষের শ্রেষ্ঠ বলে উপাখ্যাত পেয়েছে, যে পশ্চিম বাংলা ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ জায়গা। কেন এই পশ্চিম বাংলার মানুষ হিন্দু মুসলমান মিলেমিশে চলে, এই পশ্চিম বাংলায় শিখ ইসাই মিলেমিশে চলে, এই পশ্চিম বাংলায় ইহুদি খ্রিস্টান মিলেমিশে চলে। এই মুসলমান এই হিন্দু ভাইদের চায়ের দোকানে বসে তারা চা খায়। এই পশ্চিম বাংলায় নজির এখনো রয়েছে, ঈদের সময় হিন্দু ভাইরা এসে মুসলমানের বাড়িতে কিছু হাদিয়া বা কিছু খাওয়া দাওয়া করে যায়। এটাই হলো আমার সম্প্রীতির বাংলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও ভারতবর্ষের কোন রাজ্যে আপনি পাবেন না যেটা পশ্চিম বাংলায় আছে। পশ্চিম বাংলায় কি আছে? মানবতা আছে। পশ্চিম বাংলায় কি আছে? প্রেম আছে। পশ্চিম বাংলায় কি আছে? ভালোবাসা আছে। পশ্চিম বাংলায় ভাই ভাই মহাব্বত আছে। পশ্চিম বাংলায় ভালোবাসার ভ্রাতৃত্ব বন্ধনে সবাই আবদ্ধ করে রেখেছে। কেন? আমরা মোহাম্মদ রসুলের অনুসারী, আমরা রসুলকে ভালোবাসি, আমরা রসুলকে প্রেম করি। আমার জীবনে, আমার মরণে আমার ঈমান হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেন? আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন আল্লাহর নামের সঙ্গে মুহাম্মদ রাসূলের নামটাকে আল্লাহ যোগ করেছে। এই জন্য আল্লাহর নবীর নামটাকে আল্লাহ উচ্চ মাকাম দিয়েছে, আল্লাহ সৌন্দর্যের একটা জায়গায় পৌঁছেছে। কেমন সৌন্দর্য যে মুহাম্মদ রাসূলের নামে আজকের ম দিয়ে মসজিদ দেখতে পাওয়া যাবে, ম দিয়ে মেম্বার দেখতে পাওয়া যাবে, ম দিয়ে মুসাল্লা দেখতে পাওয়া যাবে, ম দিয়ে মুমিন বলে দেখতে পাবেন, ম দিয়ে মক্কা শরীফ পাবেন, ম দিয়ে মদিনা শরীফ পাবেন, ম দিয়ে মা পাবেন, ম দিয়ে মুহাম্মদ রাসূলকে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই রাসূলের নামটা আল্লাহ শিরোনামে পৌঁছে রেখেছে। আমরা ভাগ্যবান, আমরা গর্বিত। কেন আল্লাহর পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়েছে, কুনতুম খায়রা উম্মাহ। আয় আমার হাবিব, আপনি তাদেরকে জানিয়ে দেন আপনার উম্মতকে আমি আল্লাহ বড় ভালোবেসে আপনার মহব্বতে আপনার জন্য আপনার উম্মতকে আমি শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি। জোরে বলুন।
কি উম্মত বানিয়েছে ভাই? কি উম্মত বানিয়েছে? আমরা শ্রেষ্ঠ, আমরা গর্বিত, আমরা আনন্দিত। কেন আমরা শ্রেষ্ঠ? বুখারী শরীফ খুলে দেখুন, আপনারা আগে জান্নাতে যাবেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত তার উম্মতরা আগে জান্নাতে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাব তো যাব, মোহাম্মদ রসুলের প্রেমিকরা যাবে আগে। হিসাব যদি হবে তো হবে, মোহাম্মদ রসুলের উম্মতের হিসাব আগে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতরা আগে হিসাব হবে না, কোন নবী উম্মতদের আগে হিসাব নেওয়া হবে না, হিসাব নেওয়া আগে হবে উম্মতে মুহাম্মাদীদের। আগে আমাদের কাজ হবে, তারপরে পরের কাজ হবে। টোটাল আপনারা চিন্তা করে দেখুন, আপনারা একটাই ক্যালকুলেশন করুন যে একটার জন্য আল্লাহ মাকাম বাড়িয়েছে, ওই একটাই হলো মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন। আর ওই উম্মতরা জান্নাতি হবে না যে উম্মতরা পৃথিবীর জমিনে শরীয়তের বেখেলাফ কাজ করবে। ওই উম্মত কোনোদিন জান্নাতে যেতে পারবে না যারা পৃথিবীর জমিন পেল আর মোহাম্মদ রসুলকে অনুসরণ করে মুখে বলল, অথচ কাজে তারা দেখালো না, ওই উম্মত কোনোদিন তারা জান্নাতে যেতে পারবে না। আজকের যে উম্মত ভাই ভাইয়ের মধ্যে লাগিয়ে দেয়, যে উম্মত মা বাপকে গালাগালি করে, যে উম্মত আর আল্লাহর মখলুকের উপরে অত্যাচার করে, যে উম্মত পৃথিবীর জমিনে মানুষকে মানুষ বলে মানে না, যে উম্মত গরিবকে ভালোবাসে না, যে উম্মত নিজের বাপ নিজের মাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, যে উম্মত নিজের জায়গা জমি ব্যবসা বাণিজ্যের জন্য আজকে তাদের আহাল পরিবারকে নিজের চোখে প্রাধান্য দেয় না, ভালোবাসে না, ওই উম্মত কিন্তু কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কেন? তার মুখে নবী নবী থাকতে পারে, কিন্তু তার দিলে দিলে দুনিয়া আছে, মোহাম্মদ রসুল নেই। এই জন্য সে জাহান্নামী। আমার নবী বলেছেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তারা চির জাহান্নামী।